নমস্কার। আমরা সিরিয়াস আর্ট প্র্যাকটিস বা মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস নিয়ে অনেক কথা বলি, অনেক রকম আলোচনা করি, থিওরিটিক্যাল বা প্র্যাকটিক্যাল বা নন্দনতাত্ত্বিক আলোচনা। কিন্তু ছবি আঁকাতে বা ছবি আঁকার এই ফিল্ডে একটা শ্রেণী কিন্তু সেভাবে আলোচনায় উঠে আসে না এবং কেউ সেভাবে গুরুত্ব নিয়ে ভাবেও না, সেটা হচ্ছে ছোটদের ছবি আঁকা। আজকে আমরা একটু ছোটদের ছবি আঁকা প্রসঙ্গে দু চার কথা একটু ভাবার চেষ্টা করি আমাদের মতো করে। এটা কোনো সেশন নয়, কোনো ক্লাস নয়, কোনো পরামর্শ নয়, কিচ্ছু নয়। এটা আমরা কিভাবে করতে পারি সেটা নিয়ে একটু আলোচনা করি। যেহেতু আমরা অনেকেই আছি বা তোমাদের মধ্যে বা আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ছবি আঁকাটা বা আঁকানোটা যাদের প্রফেশন। তো এর আগে আমরা ইতিপূর্বে একটা পর্ব করেছিলাম যে ছবি মানে আঁকা শেখানোটা যখন প্রফেশন তখন আমাদের কি করা উচিত। কিন্তু আজকে আমরা শুধু ছোটদের জন্য কথা বলব। দেখুন, এই যে ছোটদের ছবি আঁকা, এই বিষয়টা কীরকম? এটা ওই আর পাঁচটা বাঙালির যে ট্রেডিশনাল কিছু কাজকর্ম আছে, ছোটবেলা থেকে একটা বাচ্চা বড় হচ্ছে, তাকে নাচের স্কুল, গানের স্কুল, ছবি আঁকার স্কুল, সাঁতার ইত্যাদি ইত্যাদিতে ভর্তি করা হবে। এখন যেগুলোর মধ্যে আরও নতুন ভ্যারিয়েশন এসছে, অ্যাবাকাস এসছে, অলিম্পিয়াড এসছে, বা ধরুন ভায়োলিন শিখছে, গিটার শিখছে ইত্যাদি ইত্যাদি। এটা যত দিন যাবে তত আরও বাড়বে, এরপরে হয়তো কোডিং শিখবে, এআই শিখবে। তো এটা একটা ট্রেডিশন, এটা চলছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই তাতে। কিন্তু সমস্যাটা বাধে কোথায়? সমস্যাটা বাধে এখানে যে আমাদের সময়ে হয়তো পাঁচ ছ বছর বা সাত বছর বয়সে গিয়ে আঁকা স্কুলে ভর্তি হওয়ার রেওয়াজ ছিল, কিন্তু এখন হয়ে দাঁড়িয়েছে সেটা তিন বছরে। এটা আমরা যারা এই এই জায়গায় আছি আমরা প্রতিনিয়ত দেখি। এবার পেশার খাতিরে আমরা হয়তো বাচ্চাদেরকে ভর্তি নিয়েও নিই, বা অনেক ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে যেটা করি, আমার একাডেমিতে যখন খুব ছোটরা আসে, আমি প্রথমেই গার্জিয়ানকে নিষেধ করি যে এত ছোট বাচ্চা, অন্তত পাঁচ বছর তার বয়সটা হোক, তারপরে সে আসুক। তার কতগুলো কারণ আছে, আমার ব্যক্তিগত কিছু যুক্তি আছে। সেই যুক্তির নিরিখে আমার মনে হয় এই ব্যাপারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও ব্যাপারটা এভাবে ভাবতে পারেন যে একটা বাচ্চা সে যখন দেখতে শিখছে, সে যখন দেখতে শিখছে তাকে তার মতো করে দেখতে দেওয়ার একটা পরিসর তৈরি করে দিতে হয়। সে যখন আপেল দেখছে তখন আপেলের মতো করে আপেল দেখছে, সে যখন পাখি দেখছে তার মতো করে পাখি দেখছে, চঞ্চলতা দেখছে, তার রং দেখছে, তার ডাক দেখছে, তার চলন দেখছে, অর্থাৎ পাখিটাকে সে অবজার্ভ করছে। এবারে এই যে ধরুন নদী, নালা, গাছ, পাথর ইত্যাদি সমস্ত কিছু দেখছে, সে তার মতো অবজার্ভ করছে। দেখবেন খেয়াল করে বাচ্চারা কিন্তু নিজের আঁকিবুকি যখন করতে শুরু করে তখন তারা এই জিনিসগুলো করে, যা দেখে সেগুলোকে আঁকে।
বাচ্চারা প্রথম শুরু করে ফুল আঁকা, ওটা বোধহয় ওদের একদম শুরুতে ওদের স্বতঃস্ফূর্তভাবে আসে, ফুল আঁকা শুরু করে। তার কারণ ফুল একটা এমন অবজেক্ট যেটা তার মস্তিষ্কে সবার আগে একটা নান্দনিক জায়গা তৈরি করে নেয়। তা এখন মজার ব্যাপার হচ্ছে এইটুকুটুকু বাচ্চা যারা দেখছে এবং তার মতো করে একটা কিছু করার চেষ্টা করছে, আমার দেখে মনে হলো আমি বাহ ও তো খুব ভালো ছবি আঁকছে, মানে ওটা ওটুকুতেই আমি স্যাটিসফাইড, আমি দুম করে নিয়ে তাকে একটা আঁকা স্কুলে ভর্তি করে দিলাম। এবারে আঁকা স্কুলে ভর্তি হওয়ার পরে মজার ব্যাপারটা কি হয়, ওখানে এসে বাচ্চারা করে কি, ওখানে এসে আমরা যা এঁকে দিই সেটা বোর্ডে হোক বা খাতায় হোক সেটা করে, কখনো বা ডট দিয়ে দিই, তারপরে কালার ফিলিং করে দিই, তারপরে একটা সুন্দর করে শেড দিয়ে দিলাম, ছবি আঁকা শেষ। বাচ্চাটা শেডযুক্ত একটা ছবি নিয়ে বাড়ি গেল এবং বাড়িতে বেড়াতে আসলে পরে মানুষজনকে তাকে আমরা দেখাচ্ছি, দেখো আমার বাচ্চা ছবি এঁকেছে, বা বাচ্চাটা নিয়ে গিয়ে আঁকার খাতা দেখাচ্ছে। তাহলে ও যেটা দেখাচ্ছে সেটা কি দেখাচ্ছে, এখান থেকে ভাবনাটা শুরু হোক। ও কি দেখাচ্ছে? ও কি নিজের আঁকা ছবি দেখাচ্ছে? তা নয়, ও মাস্টারমশাইয়ের করে দেওয়া একটা কাজ এবং বা দেওয়া একটা কাজের কপি এবং তাতে মাস্টারমশাইয়ের হাতে ধরে শেড দেওয়া একটা পরিপূর্ণ চিত্ররূপ দেখাচ্ছে, যেটা ওর ছবি নয়, যেটা ওর কল্পনা নয়। সুতরাং আমার মনে হয় এক্কেবারে ছোট বাচ্চা যদি আঁকা শেখাতে হয় তখন সেখানে আঁকার ব্যাচেও যেন তাকে তার কল্পনাটাকে আশ্রয় করে ছবি আঁকার সুযোগটা দেওয়া হয়। তার কারণ কি, বহু ক্ষেত্রে এমন দেখা যায় মাস্টারমশাই বাচ্চাকে ছবি আঁকানোর জন্য একটা সহজ সরল ভার্সান করে দেয়। এটা আমরা প্রত্যেকে করি, একটা সহজ সরল ভার্সান করে দিই যাতে বাচ্চাটা করতে পারে, খুব জটিল হলেও করতে পারবে না। মজার ব্যাপার হয় দেখবেন বাচ্চাদের, যে বাড়ির বাচ্চাদের সঙ্গে আধো আধো তোতলা করে কথা বলা হয়, মানে যেটা বাচ্চাদের সাথে হয়, সে বাড়ির বাচ্চাদের স্পিচ ডিলে বেশি হয়, সে বাড়ির বাচ্চারা কথা পরিষ্কার বলতে পারে না বা তাদের স্পষ্ট উচ্চারণ শুনতে বা বলতে অসুবিধা হয়, তার কারণ স্পষ্ট উচ্চারণ সে শুনে বড় হয়নি। একই রকমভাবে আঁকার ক্ষেত্রেও তাই, সে যখন দেখে সঠিকটা আঁকার বা যেটা অ্যাকচুয়ালি আছে সেটা দেখে করা, এই অভ্যাসটা তৈরি যদি তার মধ্যে না হয়, সে যদি যে কোনো কিছু একটা সহজ সরল ভার্সন দেখে অভ্যস্ত হয়, তার দেখাটাও কিন্তু ইনকমপ্লিট থাকবে। আমার আমি জানি এটা যে অনেকে হয়তো আমার সাথে দ্বিমত হতে পারেন, কারণ এটা পেশার প্রশ্ন, কিন্তু পেশার পাশাপাশি এটা মাথায় রাখতে হবে যে একটা শিশু তার তার আমার হয়তো পেশার প্রশ্ন, তার জীবনের প্রশ্ন। সুতরাং তাকে তার কল্পনার জায়গাটা, সেই পরিসরটা দিতে হবে। সেটা আঁকার ব্যাচে হোক, সে আসুক, ছবি আঁকতে আসুক, কিন্তু সেখানে যেন একেবারে বাঁধা ধরা নিয়মের মধ্যে এইভাবে আঁকবো, ওইভাবে আঁকবো, এটা আঁকবো, ওটা আঁকবো, এমনটা না হয়।
আমি যেটা করি আমার নিজের একাডেমিতে, যে আমি বাচ্চাকে বাড়ির কাজ দেই, কিন্তু তারপরে সে বাড়ির কাজের অংশটুকু বাদ দিয়ে সে নিজে কি আঁকছে সেটা দেখার চেষ্টা করি। এবং ওরা প্রথম দিকে ভয় পায়, লজ্জা পায় বা দেখাতে চায় না, কিন্তু যখন একবার সেটা ক্লাসে ওদেরকে দেখে ওদেরকে সেটার একটু উৎসাহিত করা যায়, তখন ওদের কল্পনা খুলতে শুরু করে, কল্পনার রং চড়তে শুরু করে, তখন ওরা নতুন নতুন কাজ করে নিয়ে আসে। আমি লাস্ট একটা ক্লাসে দেখলাম একটি বাচ্চা, সে ক্লাসে অত্যন্ত শাই, সে কথা খুব বেশি বলে না, সে তার মতো থাকে। সে বাড়ি থেকে একটা মিনিয়েচার ল্যাপটপ তৈরি করে নিয়ে এসছে, কার্ডবোর্ড, এমনি নর্মাল বাড়িতে ফেলা পিচবোর্ড, তাকে মুড়ে তার মধ্যে উইন্ডোজের লোগোটা পর্যন্ত সে হাতে এঁকেছে গ্লিটার পেন দিয়ে। তার মানে কি, ওর ডিজাইনটা, ওর প্যাটার্নটা, ওর ভাবনাটা ও ওর মধ্যে এক্সিকিউট করেছে এবং খুব সুন্দরভাবে করেছে। ক্লে দিয়ে নানা রকম ছবি আঁকছে। ওদের খাতাগুলো যদি একটু আমরা উল্টে পাল্টে দেখি, ওদের কল্পনার স্তরটা মাথা খারাপ করে দেওয়া। আপনারা যদি এ নিয়ে বিস্তারিত জানতে চান, পিকাসোর লেখা পড়বেন। তাহলে পরিশেষে কি দাঁড়ালো, একটা বাচ্চা, খুব ছোট্ট বয়সের বাচ্চা যদি হয়, তাকে মেইন স্ট্রিম ছবি আঁকার স্কুলে যতটা দেরিতে দেওয়া যায়, দেরি মানে অন্তত পাঁচটা বছর হতে দেওয়া উচিত আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মত, যদিও বা তার আগে দিতে হয়, তাহলে কি করা উচিত, তাকে রং নিয়ে খেলার সুযোগ দেওয়া উচিত। তাকে যেন বাঁধা ধরা নিয়মের মধ্যে, লাইন, ছক ইত্যাদির মধ্যে না ফেলা হয়, আমার মনে হয় সেটা অনেক বেটার হয়। বাচ্চার মানসিক পরিসর, তার কল্পনার পরিসরটা বৃদ্ধি হওয়ার সুযোগ দেওয়া উচিত। এবার আসি স্কুলের প্রসঙ্গে। আমার সঙ্গে সংযুক্ত যদি স্কুলের কর্তৃপক্ষ কেউ থাকেন তাহলে, বা স্কুল টিচার যারা, তারা তারাও দেখবেন দেখবেন একটা ব্যাপার কি, বাচ্চাদের আজকাল একটা রেওয়াজ হয়েছে যে বাচ্চাদেরকে স্কুলে কাজ দেওয়া হয়। এবার সেই প্রজেক্টগুলো আসলে বাচ্চাদের দেওয়া হয় না গার্জিয়ানদের দেওয়া হয়, সেই সেটা মানে গবেষণার বিষয় আর কি। কারণ আমি দেখছিলাম গতদিন একটি স্কুলের মানে একটি ক্লাস ওয়ানের বাচ্চা, তাকে দুর্গাপুজোর দৃশ্য আঁকতে দিয়েছে স্কুল থেকে, তাকে রক্তদান শিবির আঁকতে দিয়েছে স্কুল থেকে, একটা ক্লাস ওয়ানের বাচ্চা। আমি একশো শতাংশ নিশ্চিত হয়ে বলতে পারি যে মাস্টারমশাই এই কাজটি দিয়েছেন তিনি নিশ্চয়ই ছবি আঁকার ব্যাকগ্রাউন্ড থেকে নয়, তিনি ছবি আঁকার ব্যাকগ্রাউন্ড থেকে নয়। তার খারাপ লাগতে পারে, কিন্তু এটা বাস্তব কথা, তিনি ছবি আঁকার ব্যাকগ্রাউন্ডের নন। বহু স্কুল এমন করে যে বাড়ির কাজগুলোকে এমন দেয় যে হয় ড্রয়িং টিচারকে এঁকে দিতে হবে, নাহলে গার্জিয়ানকে এঁকে দিতে হবে, এবং সে তার সাথে আত্মস্থ হতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে ড্রয়িং ক্লাসটা রাখা কেন? আমি একথা বলতে পারছি একটাই কারণে, আমি নিজে একটি স্কুলের সঙ্গে যুক্ত।
তো আমাদের স্কুলে যেটা হয়, আমাদের ড্রয়িংয়ের বই আছে, সেখানে কালার ফিল আপ করতে হয়, সেটা একেবারে ছোট নার্সারি, এ একদম প্লে গ্রুপ বা নার্সারি। তারপরে ড্রয়িংয়ের বই আমরা হয়তো মাসে দুবার বা তিনবার ব্যবহার করাই। বাকি প্রত্যেক বাচ্চাকে প্রতি সপ্তাহে যে আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাস হয় সেখানে ওদেরকে আমরা ছড়িয়ে ছিটিয়ে রং ঘাঁটতে দিই, ছড়িয়ে ছিটিয়ে রং ঘাঁটতে দিই। ওদের বড় বড় ক্রাফট হয়তো জয়েন্টলি কাজ করছে, কখনো হয়তো হাতে রঙের ছাপ দিয়ে করছে, এলো পাথারি কাজ করছে, যেখানে রং এবং রেখা নিয়ে বাচ্চা খেলছে, তা সে তার কল্পনাটাকে ওর মধ্যে তুলে ধরছে। কখনো কখনো মজার ছলে ছবি আঁকা, হয়তো অর্ধেক ছবি আমরা এঁকে দিলাম, অর্ধেক ছবি বাচ্চাটা করলো। এই ধরনের কোয়ার্ডিনেশনের স্কিল তৈরি করা, এইগুলো আমরা করি, কিন্তু বেশিরভাগ স্কুলে সেটা হয় না। আর্ট অ্যান্ড ক্রাফটের নামে কতগুলো যা মানে কাটিং করা থাকে, সেগুলো হয়তো আঠা দিয়ে জুড়তে হচ্ছে, ভালো জিনিস নিঃসন্দেহে, কিন্তু একটা বাচ্চা, তাকে যখন আমি আর্ট অ্যান্ড ক্রাফটের ক্লাসে রাখছি, তখন তার জায়গা থেকে আর্ট অ্যান্ড ক্রাফট তো নান্দনিকতার বোধের বিকাশের জায়গা, তো সেই জায়গাটাকে মাথায় রেখে যদি তার সিলেবাসটাকে সাজানো হয় সেটা খুব কাজের হয়। আরেকটি বিষয়, এটাও একটু আমার মনে হয় ছুঁয়ে যাওয়া দরকার, সেটা হচ্ছে বাচ্চাদের জন্য বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতা যে কেন বসে আঁকো সেটা এখনও মানে আমার কাছে পরিষ্কার নয়। ছোটোবেলায় আমরাও যেতাম প্রচুর বসে আঁকো প্রতিযোগিতায়, এটা বরঞ্চ ছবি আঁকা প্রতিযোগিতা নামটা হলে বোধহয় ভালো হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই প্রতিযোগিতাগুলো আসলে কি? আসলে হলো, আমি নিজে কখনো এই ধরনের প্রতিযোগিতায় মানে অংশগ্রহণ করি না, বা মানে ওই জাজমেন্ট বা ইত্যাদি ইত্যাদি, জাজমেন্ট শব্দটা অনেক ভারী শোনায়, নিজের কানেই অদ্ভুত লাগে, এ সমস্ত করতে যাই না। তার কারণ হচ্ছে সেখানে ম্যানিপুলেশন হয়। ফলে এই ধরনের কম্পিটিশানগুলো বা যে কোনো রকম ড্রয়িং কম্পিটিশানগুলো, সেগুলো কম্পিটিশান ভালো, নিঃসন্দেহে ভালো, কিন্তু ড্রয়িংয়ের মতো একটা বিষয় যেখানে কম্পিটিশান করে একটা সৃজনশীল কাজের আবার কম্পিটিশান কিসের? এটা এটা হতে পারে না। মানে এটা একটু অন্যভাবে বোধহয় আমাদের এবার ভাবতে হবে, আমাদের ভাবতে হবে একটু এইটাকে অন্যভাবে। আমার খুব ভালো লেগেছিল, আমি নাম করেই বলছি, ভদ্রেশ্বর আর্ট একাডেমি, বা যদি খুব ভুল না করি নামটা এরকমই, স্যার গৌতম স্যার, উনি ওখানকার মাস্টারমশাই, তার একটা উক্তি আমার ভীষণ ভালো লেগেছিল। ভদ্রলোক ভীষণ ভালোভাবে মানে এই মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে বাচ্চাদের কাজকর্মগুলো নিয়ে নিজে দারুণ কাজ করছেন। আমার খুব ভালো লেগেছিল মন্তব্যটা তার। তিনি বলেছিলেন যে আর্ট প্র্যাকটিসটা বাচ্চাদের জন্য এই বসে আঁকো প্রতিযোগিতার বদলে ছবি আঁকা প্রতিযোগিতা হোক, বা ছবি বরঞ্চ ওয়ার্কশপ হোক। এই ওয়ার্কশপ কনসেপ্টটা এখন কিন্তু এসছে, আমাদের মধ্যে এসছে। এই ওয়ার্কশপ কনসেপ্টটা বাচ্চাদের জন্য খুব ভালো হতে পারে। যে একটা ছবি, আমরা ছবি আঁকা নিয়ে প্রতিযোগিতা করছি, কিন্তু কিভাবে ছবি আঁকতে হয়, কিভাবে ছবি দেখতে হয়, একটা বাচ্চারা কিভাবে কাজ দেখবে, কিভাবে সে ডিটেলিং দেখবে, কিভাবে সে আলো ছায়া দেখবে, কিভাবে সে রং তৈরি করা শিখবে, কোন রঙের সঙ্গে কোন রং মেশালে কাজ হতে পারে, বর্ডারটাকে না ব্যবহার করে ডার্ক টোন কিভাবে ব্যবহার করতে হয়, এই ছোট ছোট বিষয় নিয়ে ওয়ার্কশপ হতে পারে। এই যে ক্লাবগুলো, সংস্থাগুলো যারা এ সমস্ত করে অর্গানাইজ, তারা একটু ভাবুন না যে এই বসে আঁকো প্রতিযোগিতার নামে বাচ্চাগুলোকে একত্রিত করে একটা সময় বেঁধে দিয়ে ঘন্টা পড়বে আর তার মধ্যে বাচ্চাগুলোকে সব কাজ শেষ করতে হবে, সেখানে রক্তদান শিবিরের জায়গায় রক্তপান শিবিরে কে ফার্স্ট হয়ে যাবে, এই ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করে আমরা যদি একটু এই রকমভাবে ভাবি, আমাদের উদ্দেশ্যটা তো আসলে বাচ্চাদের ভালো, তো সেখানে উদ্দেশ্যটা যদি ভালো হয়, উদ্দেশ্যর পন্থা বদলাই আমরা। আমরা যদি একটু এই কম্পিটিশানগুলোকে একটু অন্যভাবে ভাবি, কম্পিটিশানের বদলে আমরা ওয়ার্কশপ অ্যারেঞ্জ করি। একজন আর্টিস্ট, আমরা তো একজন জাজকে আনছি কম্পিটিশান জাজ করার জন্যে, তো আমরা যদি সেখানে ওইভাবে না করে পুরস্কার টুরস্কার সব যাক, দরকার নেই, ও শিল্পে আবার পুরস্কার কি, সে বরঞ্চ ওইটুকু বাচ্চা সে যদি একটা ওয়ার্কশপ করে, একটা নতুন কোনো বিষয় নিয়ে কাজ করছে, হয়তো একটু মাটি ঘাটলো, হয়তো বা রঙের ব্লক দিয়ে কিছু করলো, এই ধরনের কাজ হলে আমার মনে হয় এই শিল্প শিক্ষার জগতে বিশেষত ছোটরা, এরা কিন্তু অনেক বেশি উপকৃত হতে পারে। যাই হোক, পরিশেষে একটাই কথা বলার, আজকে যারা শিশু তারা কিন্তু একটা সময় আর্ট কলেজে পড়বে বা আর্ট ফিল্ডে বিভিন্ন জায়গায় যাবে। আমরা যে ভুলটা করেছি, আমরা আমাদের ছোটোবেলায় যে সমস্ত জায়গায় ছবি এঁকেছি, ড্রয়িং স্কুল টুলগুলোতে শিখেছি, সেখানে বেশ কিছু জায়গায় আমাদের খামতি থেকেছে, আবার কিছু কিছু জায়গায় খুব ভালো জিনিস পেয়েছি। এই ভালো খারাপ নিয়ে তো আমাদের চলেছে। সুতরাং আমরা যখন শুরুটা করছি, শেখানো শুরু করছি, সুতরাং সেইখানে আমরা যেন বাচ্চাদেরকে সেই জায়গাটায়, সেই খানাখন্দগুলোকে অতিক্রম করে দিতে পারি, এটা দেখা প্রয়োজন। শিশুদের ছবি আঁকা ওদের মতো করে হোক, তাহলে পরে যে কল্পনার স্রোতটা ওদের মধ্যে দিয়ে আসবে সেটা কিন্তু একটা দুর্দান্ত জায়গায় বাচ্চাকে নিয়ে যাবে। কেউ অন্যভাবে নেবেন না, এটা একটা পেশা। আমার নিজের স্কুলে প্রচুর বাচ্চা আছে যারা ছবি আঁকতে আসে, এবং আমার ছাত্রছাত্রীদের ছেলেমেয়েরা আজকাল আসছে ছবি আঁকতে।
তো সেখানেও আমি তাদেরকে শুরুতেই একটা কথা বলি এবং প্রাসঙ্গিকভাবে বলতে হয় তাই বলি, আমার নিজের মেয়ের বয়স চার বছর, ও ছোটোবেলা থেকে ছবি, রং, ক্যানভাস এ সমস্ত মাটি এ সমস্তর মধ্যে বড় হয়েছে। আমি আজ অবধি ওকে ড্রয়িং ক্লাসে বসাইনি। আমি কখনো ওকে ওর খাতায় কিছু এঁকে দিইনি যে এটা দেখে তুমি এঁকে রাখবে, আমি কখনো দেইনি, কখনো দেইনি। অথচ ও আমার ক্লাস চলাকালীন এসে বাচ্চাদের কাজকর্ম ঠিক করে দেয়। কখনো হয়তো বর্ডার দিয়ে দিল, এ কোন রঙটা ও রঙের নামে চেনে, যে কোনটা বার্ন চায়না, কোনটা ফ্লেশ টিন্ট, কোনটা ইয়েলো অকার, কোনটা লেমন, কোনটা ক্রোম, নামে চেনে। এগুলো ওকে শেখাতে হয়নি। ও যখন ক্যানভাসে হয়তো আমি সামনে কাজ করেছি, ও হয়তো রং টং দিয়ে পেছনে একটা কিছু এঁকে রেখেছে, এবং সেই ছবিগুলো ওর স্তরে আমি কিন্তু ওই ছবিগুলোর মধ্যে ওর কল্পনাটা দেখতে পাই। এবং ওই জায়গা থেকেই আমার প্রথম মাথায় স্টিক করে যে বাচ্চাদেরকে ছবি আঁকা শেখানোর আগে ছবি আঁকতে দেওয়াটা উচিত। তো এটা একেবারে ব্যক্তিগত কথা, কিন্তু আমার যেহেতু আমার ভার্চুয়াল পরিবারটাও তো আমার পরিবার, সুতরাং সেখানে দাঁড়িয়ে এই জায়গাটা শেয়ার করলাম। আপনারা দেখুন, একটু অন্যভাবে ভাবি, বাচ্চাদের ছবি আঁকার জগৎটা কিন্তু ভীষণ রঙিন। আমরা বরঞ্চ অনেক বেশি ধূসর, অনেক বেশি মেটে। ওরা ওদের জগৎটাকে আমরা একটু ওদের মতো করে উপলব্ধি করি। পিকাসো একটা কথা বলেছিলেন যে বাচ্চাদের মতো করে ছবি আঁকাটা সবচেয়ে কঠিন। আসলেই তাই, ওরা বাস্তবটাকে সত্যতার নিরিখে দেখে। ওই সত্যতার নিরিখে ছবি যদি আঁকতে শেখে বা দেখতে শেখে, তাহলে সেই সত্যতা এবং সততা ওর কাজকে ইমপ্রুভ করবে এবং ভবিষ্যতে ওর একটা নান্দনিক মন তৈরি করবে। নমস্কার।